সত্য কথনের 39 নম্বর পর্বে আপনাকে একটু কথা বলতে চাই। মুখোশ উন্মোচন পর্ব 1-এ কিছু কথা রয়েছে যা আপনাকে শুনতেই হবে। আমেরিকা, ফ্রান্স, ইংল্যান্ড নিজেদেরকে দাবি করে এক মহান সভ্যতা ধারক বাহক হিসেবে। দেশীয় নাস্তিক মুক্তমনা শাহবাগী কথিত প্রগতিশীল সুশীল গোষ্ঠীও তোতাপাখির মতো ফিরিঙ্গি প্রভুদের কথাগুলোর নিরন্তর পুনরাবৃত্তি করে যায়। ঘুরে ফিরে ইনিয়ে বিনিয়ে ছলে বলে কলা কৌশলে শুধু গরু রচনা মুখস্থ করে পরীক্ষা দিতে আসা ছাত্রীর মতো যে কোনো আলোচনায়, যে কোনো টপিকে, যে কোনো বিষয়ে তারা প্রমাণ করার চেষ্টা করে যে ইসলামী শরিয়া কতটা খারাপ, কতটা বর্বর, কতটা মধ্যযুগীয়, কতটা নিকৃষ্ট, কতটা অবমাননাকর। আর উদারনৈতিক গণতন্ত্রের আদর্শে গড়ে ওঠা আধুনিক পশ্চিমা সভ্যতাকে তারা উপস্থাপন করে বসে এক মহান, মানবিক এবং অবশ্যই অনুসরণীয় সভ্যতা হিসেবে। হ্যাঁ, আমি আজকে সে সম্পর্কে কিছু কথা আপনাকে শোনাতে চাই, যার অন্যতম ফিচার গণতন্ত্র, মানবাধিকার, বাক স্বাধীনতা আর নারীদেরকে সম্মান, অধিকার ইত্যাদি ইত্যাদি। পৃথিবীর বুকে শান্তি প্রতিষ্ঠা করার জন্য তাদের তোড়জোড়ের কিন্তু অভাব নেই। ওয়ার অন টেরর এর নামে তারা মুসলিম দেশগুলোতে আক্রমণ করতে দুইবার কিন্তু চিন্তা করে না। মুসলিম নারীদের জন্য তাদের মায়া কান্নার কিন্তু শেষ নেই। তারা বলে মুসলিমরা নারীদেরকে বোরখার আড়ালে রেখেছে, নারীদেরকে ঘরে বন্দি করে রেখেছে, তাদের অধিকার থেকে বঞ্চিত করছে, তাদেরকে এক অদৃশ্য দাসত্বের শিকলে বেঁধে রেখেছে বলে তারা বিভিন্ন গণমাধ্যমে সেগুলো বলে বুলি আওড়াচ্ছে। তারা মুসলিম নারীদেরকে বোরখার আড়াল থেকে বের করে এনে শরিয়া আইনে দাসত্বের শৃঙ্খল ভেঙে ফেলে তাদেরকে পুরুষের সমান সমান অধিকার কিন্তু দিতে চায়। এই সম্পর্কে একটু আপনাকে আর একটু চোখ তুলে কথা বলে আপনাকে দেখাতে চাই। অথচ তাদের দেশেই তারা নারীদের অধিকার কেড়ে নিয়ে নারীদেরকে পণ্য বানিয়ে ফেলেছে। তারা পর্ন ইন্ডাস্ট্রি কিন্তু বানিয়েছে ব্যবসা করার জন্য। তারা সেখানে নারীদের সাথে পশুর মতো আচরণ করছে। বাসায়, স্কুলে, কলেজে, রাস্তাঘাটে, অফিসে, হাসপাতালে, সেনাবাহিনীতে কোথাও কিন্তু নারীরা নিরাপদ নেই তাদেরই দেশে। সবখানেই নারীরা চরমভাবে যৌন নিপীড়নের শিকার হচ্ছে। আমাদের এই সিরিজে বা আমাদের এই বক্তব্যে আমরা চেষ্টা করব এই পাশ্চাত্য সভ্যতার ভণ্ডামি আপনাদের সামনে সামান্যতমভাবে তুলে ধরার। আমরা চেষ্টা করব সেই সব হতভাগ্য বোনদের বুকফাটা হাহাকারগুলো আপনাদের কাছে পৌঁছে দেবার, যারা এই তথাকথিত আধুনিক মুক্তমনা নারী স্বাধীনতার বিশ্বাসী সমাজের দ্বারা ভয়ঙ্কর যৌন নিপীড়নের শিকার হয়েছেন। হ্যাঁ, আমি আপনাকে তাদের মুখোশ উন্মোচন করতে আজকের ভিডিওটি শুরু করেছি। আমেরিকান আর্মির মহিলা সদস্যরা শত্রুদের নিয়ে ততটা বেশি শঙ্কিত থাকে না যতটা বেশি শঙ্কিত থাকে তাদের পুরুষ সহকর্মীদের হাতে যৌন নিপীড়িত হবার ভয়ে। আপনি চাইলে সেটা গবেষণা করে রেফারেন্স বের করতে পারেন। একটা গভীর দীর্ঘশ্বাস ফেলে এই কথাগুলো বললেন ডোরা হার্নান্দেজ, যিনি প্রায় 10 বছরের বেশি সময় কাজ করেছেন আমেরিকান নেভি এবং আর্মি ন্যাশনাল গার্ডে। ডোরা হার্নান্দেজ সহ আরো বেশ কয়েকজন প্রবীণ ভদ্রমহিলার সঙ্গে কথা হচ্ছিল, যারা আমেরিকান সামরিক বিভিন্ন বাহিনীতে কাজ করেছেন অনেক অনেক বছর, ইরাক এবং আফগানিস্তান যুদ্ধেও অংশগ্রহণ করেছেন। এই ফ্রন্টগুলোতে কোনো মতে তারা সার্ভাইভ করতে পেরেছেন, কিন্তু পুরো কর্মজীবন জুড়ে তাদেরকে আরও একটি যুদ্ধ করতে হয়েছে। সেই সম্পর্কে একটু আপনাকে বললে আপনার মগজ হয়তো বা লাফাবে। তাদেরকে যুদ্ধ করতে হয়েছে নীরবে, এবং সেই যুদ্ধ তারা প্রতিনিয়তই পরাজিত হয়েছে। তাদের সেই নীরব যুদ্ধ ধর্ষণের বিরুদ্ধে, যৌন নিপীড়ন, যৌন অত্যাচারের বিরুদ্ধে।
পেন্টাগনের নিজস্ব রিসার্চ থেকেই বের হয়ে এসেছে এভাবে যে আমেরিকান সামরিক বাহিনীর প্রতি 4 জন মহিলা সদস্যের একজন তাদের ক্যারিয়ার জুড়ে যৌন নির্যাতনের শিকার হয়। তাহলে আপনি কল্পনা করুন তো, তারাই আমাদেরকে মহিলাদেরকে ঘর থেকে বের করার পর এগুলো করার ধান্দা নিয়েছে। ডোরা হার্নান্ডেজের থেমে যাওয়ার পথে মুখ খুললেন সাবিনা র্যাঙ্গেল। টেক্সাসে এলপাসোর অদূরে তার বাসায় ড্রয়িং রুমে বসে আমাদের কথা হচ্ছিল। আমি যখন আর্মির বুট ক্যাম্পে ছিলাম তখন আমি যৌন নির্যাতনের শিকার হয়েছিলাম এবং যখন নেভিতে গেলাম তখন একেবারে ধর্ষণের শিকার হলাম। তাহলে কল্পনা করে দেখুন একজন মানুষের কি অবস্থা হয়েছিল সেই সময়। জেমি লিভিংস্টোন 6 বছরেরও বেশি সময় ধরে কাজ করেছেন ইউএস নেভিতে। তিনি বললেন, আমি জানতাম ইউএস আর্মির কালচারটাই এমন যে সৈনিক এবং অফিসাররা রেপ করাকে তাদের অধিকার মনে করে বসে। তাই আমি রেপের ঘটনাগুলো চেপে যেতাম, আর আমরা বা আমার বসই আমাকে রেপ করতো, কাজে আমি কাকে রিপোর্ট করব বলেন? সো এভাবেই আবেগ দিয়ে তার কথা বলছিল। ভদ্র মহিলাগণ একে একে আমেরিকান আর্মিতে তাদের ওপর যৌন বা যৌন নির্যাতনের ঘটনাগুলো বলে চলেছিলেন। তারা কেউ পূর্ব পরিচিত কিন্তু ছিলেন না, কিন্তু আমেরিকান আর্মিতে নিজেদের সহকর্মী এবং বসদের হাতে তারা যে যৌন নির্যাতনের শিকার হয়েছেন সে দুঃসহ অভিজ্ঞতাই তাদেরকে একে অপরের কাছে নিয়ে এসেছে। কিন্তু হৃদয়ের সবকটা জানালা খুলে দিয়ে তারা একে অপরকে বা অপরজনের দিকে তাকিয়ে তাদের দুঃখগুলো ভাগাভাগি করে নিচ্ছিলেন। তাহলে আপনি পশ্চিমা নারীদের নিরাপত্তার বিষয় সম্পর্কে কিছু একটু হলেও আইডিয়া পাচ্ছেন। আরও কিছু তথ্য দিই। পেন্টাগনের সর্বশেষ পরিসংখ্যান অনুসারে, মানে 2010 সালে শেষ অনুসন্ধান হয়েছে, ইউএস আর্মিতে প্রতি বছর 19,000-এর মতো যৌন নির্যাতনের ঘটনা ঘটে, যা 2011 সালে এটার পরিমাণ দাঁড়িয়েছিল 26,000। ইউএস আর্মির মহিলা সদস্যরা আমেরিকার বেসামরিক মহিলাদের থেকে অধিক মাত্রায় যৌন নির্যাতনের ঝুঁকিতে পড়ে থাকেন। পেন্টাগনের Sexual Assault Prevention and Response Office এর প্রধান গ্যারি প্যাটন বলেছেন এভাবে যে আমাদের অবশ্যই এই কালচারটা পরিবর্তন করতে হবে, তা জরুরি হয়ে পড়েছে। যৌন নির্যাতনকে স্বাভাবিক ব্যাপার হিসেবে মেনে নিলে চলবে না, কিন্তু আর ভিকটিমের ইউনিটের সবাইকে যৌন নির্যাতনের ব্যাপারটি খুব গুরুত্বের সঙ্গে নিতে হবে। সাবিনা র্যাঙ্গেল হাই স্কুল শেষ করে আর্মিতে যোগদান করেছিলেন। তার ক্ষেত্রে যৌন নির্যাতনের ব্যাপারটা শুরু হয়েছিল আর্মির বুট ক্যাম্পে একদিন ট্রেনিং করার সময় তার ড্রিল সার্জেন্ট এর দ্বারা। তাহলে বুঝুন কতটা নির্মম অত্যাচার নাই করেছে। সাবিনা র্যাঙ্গেল প্রথমে ভেবেছিলেন তার সার্জেন্ট বোধহয় তাকে ড্রিল করার নির্দেশনা বা ড্রিল করার ব্যাপারে নির্দেশনা দিচ্ছেন, কিন্তু আসলে সার্জেন্ট তার শরীরে স্পর্শকাতর জায়গাগুলোতে হাত বুলানোর চেষ্টা করছিলেন, কেননা তাকে যৌন ধর্ষণ করার কারণে। তাহলে একটু সাবিনার র্যাঙ্গেলের একটু মনোভাবটা বোঝার চেষ্টা করুন। সাবিনা র্যাঙ্গেল বুট ক্যাম্প শেষ করার পর আর আর্মি ছেড়ে চলে আসেন তিনি একেবারে। যৌন নির্যাতনের ঘটনা চেপে যান সবার কাছ থেকে, কিন্তু ধীরে ধীরে মুখ খুলতে শুরু করলেন। পেন্টাগনের পরিসংখ্যান অনুসারে মাত্র 14% যৌন নির্যাতনের ঘটনা রিপোর্ট করা হয়। তাছাড়া বাকি 86 যে শতাংশ রয়েছে সেটা ঘটনা লোকচক্ষুর আড়ালেই থেকে যায়। অনেক ভিকটিম অভিযোগ করে বসেন তার নির্যাতনকারী তার চেয়ে উঁচু র্যাঙ্কেরও হয়ে থাকে, বিধায় তারা কিছু পদক্ষেপ নিতে পারেন না।
অনেকে অভিযোগ করেন যে যৌন নির্যাতনের শিকার হলে যেই কর্মকর্তার কাছে রিপোর্ট করতে হবে সেই সব কর্মকর্তাই আমাকে যৌন নির্যাতন করেছে। র্যাঙ্গেলের ক্ষেত্রেও কিন্তু এরকমটাই হয়েছিল। যদি আপনার বস আপনার সঙ্গে এরকম কাজটি করে তাহলে আপনি কাকে অজুহাত বা কাকে অভিযোগ দেবেন? র্যাঙ্গেল 2000 সালের দিকে আবার ইউএস সামরিক বাহিনীতে যোগদান করেছেন কোনো একটা কারণবশত। এইবার তিনি কিন্তু নেভিতে এলো পাশতে ইউএস নেভির একটা ঘাঁটিতে তিনি কাজ করার দায়িত্ব পেয়েছেন। একবার তার বেতনের কিছু একটা সমস্যা হলে তিনি তার কমান্ডার এক সার্জেন্ট মেজরের সঙ্গে যোগাযোগ করলেন এবং তখনই ঘটে গেল একটা বড় ধরনের ঘটনা। সেই সার্জেন্ট মেজর তাকে তার অফিসে ডেকে পাঠালেন। তবে তিনি র্যাঙ্গেলকে এই প্রস্তাবও দিলেন, তুমি যদি আমার সঙ্গে হোটেলে দেখা করো তাহলে তোমাকে আমি খুশি করে দেব। তাহলে কল্পনা করুন তো কিভাবে তাদেরকে পটানো হচ্ছে অ্যাকচুয়ালি। র্যাঙ্গেল এই প্রস্তাব ফিরিয়ে দিলেন, কিন্তু সেই সার্জেন্ট মেজর এতে কতটুকু বা একটুও দমে না গিয়ে র্যাঙ্গেলকে বিছানায় যাবার প্রস্তাব দিতেই থাকলেন বারবার। আমি যখন তার অফিসে গেলাম তখন আর কোনো উপায় না পেয়ে তার পিএস, মানে যিনি নিজেও একজন মহিলা ছিলেন, পিএস কে বললাম যখন বস আমাকে ডাকবে আমি যাবার পর ভিতর থেকে দরজা যেন লক করে দেওয়া হয়, প্লিজ আপনি এই সময়টাতে একটু পরপর দরজায় নক করবেন। তিনি কিছুটা ক্লান্ত স্বরে উত্তর দিলেন, সাবিনা, সাবিনা, সাবিনা র্যাঙ্গেল, শুধু তোমার সাথে না, বস আমার সাথেও এরকমটাই করেছে। তাহলে কল্পনা করুন তো সেই সিচুয়েশনটা কতটা ভয়ঙ্কর। আমরা অনেক সামরিক বাহিনীর কর্মরত বিভিন্ন যারা ছিলেন তাদের সঙ্গে কথা বলেছি, অনেক কিছু জানার চেষ্টা করেছি, যারা সবাই একটা ব্যাপারে একমত হয়েছেন যে ইউএস সামরিক বাহিনীর পুরুষরা সামরিক বাহিনীর নারীদের ধর্ষণ করাকে তাদের অধিকার বলে মনে করেন। সামরিক বাহিনীতে একটা কৌতুক প্রচলিত রয়েছে, পুরুষ সহকর্মী বা অফিসারদের হাতে ধর্ষিত হওয়া নারী অফিসার বা সৈন্যদের পেশাগত দায়িত্বের মধ্যেই পড়ে যায়। তাহলে তারা কোথায় নিরাপদ? তাহলে তারা কোন অ্যাঙ্গেলে নিরাপদ হয়েছে? সাবিনা র্যাঙ্গেল একবার এক মিশনের দায়িত্ব পেয়ে গেলেন। সেই মিশনেও এই সার্জেন্ট মেজর ছিলেন, কিন্তু এই সার্জেন্ট মেজর আর একজন সার্জেন্ট মেজরকে নিয়ে সাবিনাকে ধর্ষণ করতে থাকলেন। তাহলে কল্পনা করুন সাবিনার অবস্থাটা কতটা ভয়ঙ্কর, কতটা বিভৎসকর। সাবিনা র্যাঙ্গেল বিভিন্ন সময় তার কমান্ডারদের, যাদের মধ্যে একজন মহিলা কমান্ডারও ছিলেন, তার ধর্ষিত হবার ঘটনা জানালে তারা কোনো ধরনের পদক্ষেপ না নিয়ে সাবিনাকে ঘটনাগুলো চেপে যেতে বললেন। এগুলো তাদের অধিকারের মধ্যেই পড়ে। এমনকি কোনো কোনো অফিসার তাকে এই ধর্ষণের ঘটনা নিয়ে উত্ত্যক্ত করত। তাহলে একটুবার কল্পনা করুন, ধর্ষণ হয়েছে, ধর্ষণের পরও অভিযোগ দিয়েও কোনো সুরাহা হচ্ছে না। আস্তে আস্তে সে মানসিকভাবে ভেঙে পড়ল। একদিন তিনি সিদ্ধান্ত নিলেন সামরিক বাহিনী ছেড়ে চলে যাবার, ব্যাস অনেক হয়েছে, আর এই পাশবিক নির্যাতন সহ্য করতে পারছি না, সহ্য করা যাবে না। তিনি জীবন নিয়ে হতাশ হয়ে পড়লেন। ধর্ষিত হবার দুঃসহ স্মৃতিগুলো তাকে সারাক্ষণ তাড়া করে বেড়াতে লাগলো। আত্মহত্যার চেষ্টাও করে ব্যর্থ হলেন বারবার। সে অনেকবারই চেষ্টা করেছে আত্মহত্যা, কিন্তু পারেনি। সৌদি আরবে অপরাধ করার কারণে নারীদের দৌড়া মারলে আমেরিকার মিডিয়াতে কিন্তু প্রতিবাদের ঝড় ওঠে। তা আমরা কি কেউ জানি না? আমরা সকলেই জানি। মুসলিমদের তুলোধনা করে দেওয়া হয়, নারীবাদীরা মায়া কান্না কাঁদে, নাস্তিক মুক্তমনারা হইচই করে শুরু করে দেয় অনেক কিছু। মুসলিমরা বর্বর, মধ্যযুগী, মুসলিমরা নিষ্ঠুর, মুসলিমরা নারী স্বাধীনতার বিরোধী, ব্লা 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 ইত্যাদি। অথচ তাদের নিজেদের দেশে তাদের স্বপ্নের পশ্চিমের আর্মিতেই যে ভয়াবহ নারী নির্যাতন হয় সেই ব্যাপারে কিন্তু তারা চুপ। আপনি কি মনে করছেন তারা সেই ধরনের খোঁজ রাখে না? তারা খোঁজ রাখে।
কোথায় তাদের মানবাধিকার, মত প্রকাশের অধিকার, কোথায় নারী স্বাধীনতা? আমি হয়তোবা ডাবল স্ট্যান্ডার্ড বইয়ের এই কিছু একটা তথ্য আপনাকে জানাতে চেয়েছি এবং পেরেছি, তবে সফলভাবে আপনাকে বোঝাতে হয়তোবা ব্যর্থ হয়েছি। যদি আমার কথাগুলো আপনার ভালো লেগে থাকে, আপনার হৃদয়কে একটু হলেও নাড়া দেয়, আপনাকে যদি নাস্তিকের বিরুদ্ধে লড়তে হয়, তাহলে অবশ্যই শেয়ার করে তাদের কাছে পর্যন্ত পৌঁছে দেওয়ার চেষ্টা করুন আমার এই ভিডিওগুলি। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার এই বকবক পছন্দ করার জন্য।